বলবো বলবো জিন্সের প্যান্টটা পরেছে পুরো ধনে খালির ওপরে, আর জলসায় বসেছে, পিছন দিয়ে লোক দেখতে পাচ্ছে চীনের সুড়ঙ্গ দেখা যাচ্ছে, ঘাস ভর্তি। এ মালের আওয়াজ দেখেছো? এ পুরো জিবরাইলের ভূত ভাই। মানে আওয়াজ শুনে বোঝা গেছে এখানে কলকে বাহিনীর চাপ আছে। এই যারা গাঁজা খায় না, আল্লাহর কি রে বাপ, মুখ দেখলি বোঝা যায় না, যায় না, পুরো কুকুরের পোঁদের মতো ইয়েরা হয়ে গেছে। তাহলে এখানে একটা কড়া কথা বলবো, সবাই বলতে বলছেন তো, লাস্টে আমার দোষ দেবেন না। শোনে, এই যে চেংড়া ছেলেরা বসে হয়ে না, মনে মনে করছেন সব ফেরেস্তা বসে হয়ে, সব ওষুধ মাল বসে হয়ে, ওষুধ অ্যান্টিবায়োটিক বসে হয়ে। আগে ইয়ং ছেলেরা প্রেম ভালোবাসা করত ইয়ং মেয়েদের সাথে, আর এখন আল্লাহর কি রে বাপ, শুধু ডাগর ডাগর ভাবি শার্টিং করতে। এ ঠিক বলেছি না ভুল বলেছি?
খোদার কসম।
কেন? তুই লাইট জ্বালাবে, হ্যালোজিন জ্বালাবে, পাখা চালাবে, ফ্রিজ চালাবে, বিল উঠবে দাদার নামে, বুঝে ল।
কসম খোদার, একশোর মধ্যে নব্বই জন যুবক জেনার সাথে যুক্ত, একশোর মধ্যে পঁয়ত্রিশ জন
কলকে বাহিনীর সদস্য। এ মালের আওয়াজ দেখেছো? এ পুরো জিবরাইলের ভূত ভাই। মানে আওয়াজ শুনে বোঝা গেছে এখানে কলকে বাহিনীর চাপ আছে। এ বাবু, এই যারা গাঁজা খায় না, আল্লাহর কি রে বাপ, মুখ দেখলি বোঝা যায় না, যায় না, পুরো কুকুরের পোঁদের মতো ইয়েরা হয়ে গেছে। এ ঠিক বলেছি না ভুল বলেছি? আর এই সব গাঁজাখোর মালেরা এরা আবার আলেমদের চ্যালেঞ্জ করে। কোন মৌলবি আছে কোরআন হাদিসে গাঁজা খাওয়া হারাম প্রমাণ করবে? এই বাঁদরের বাচ্চা, আমি কারীমোল্লাজিহাদি তোর চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছি।
এই নেটে বলছে
গাঁজা খাওয়া
হারাম
না যায়, এটা প্রমাণ না করতে পারলে নবীর মেম্বার ছেড়ে দেবো, আর বাপ দাদার কেতাব থেকে প্রমাণ করব না।